আসসালামু আলাইকুম। আপনাদেরকে প্রথমেই একটা তথ্য জানিয়ে দিই। পশ্চিমা বিশ্ব যারা রয়েছে তারা, বিশেষ করে ইরানের এন্টি যারা আছে, তারা একটা নিউজ সবখানে ছড়িয়ে দিয়েছে যে ইরান যুদ্ধবিরতির জন্য আরব যে রাষ্ট্রগুলো আছে তাদের হাতে পায়ে ধরছে এবং ডোনাল্ড ট্রাম্প এমনকি এই যে ইউরোপীয় ইউনিয়নের যারা আছে তাদের কাছে ধর্ণা দিচ্ছে যে যে কোনো মূল্য হোক একটা যুদ্ধবিরতি কার্যকর করা হোক। দেখেন এই কথাগুলো কারা বলছে? পশ্চিমা মিডিয়াগুলো মিডিয়াগুলো বলছে। আর পশ্চিমা মিডিয়াগুলো কারা? যারা ইরানের এন্টি, যারা ইরানকে চায় না যে একটা শক্ত অবস্থানে থাকুক। এই কথাগুলো বলছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এই কথাগুলো বলছে ইসরায়েলের গণমাধ্যম। তো এখান থেকে এগুলো বলা যায় যে তারা যে কথাগুলো বলছে এগুলো হান্ড্রেড পারসেন্ট মিথ্যা, হান্ড্রেড পারসেন্ট এগুলো মিথ্যা। এগুলো ছড়িয়ে দিয়ে মূলত ইরানের যে ভেতরে যে জনগণ আছে তাদেরকে একটা বিভ্রান্ত সৃষ্টি করার জন্য এই কাজগুলো করছে। কারণ ইমা ইতিমধ্যেই তারার প্রচেষ্টা যে ইসলামিক যে শাসন ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থাকে দূরে ঠেলে তাদের যে এই গণতান্ত্রিক, যেটাকে আসলে ওই যে সেকুলারবাদ, সেটাকে প্রতিষ্ঠা এখন আসলে করতে চায়। এই জন্য জনগণকে উস্কে দিয়ে তারা এখানে ক্ষমতা পতন ঘটাতে চায়। যাই হোক, আমরা যে কথাটাতে আসতে চাচ্ছিলাম, এবার ইরান যে সাফল্য সফলতা পাচ্ছে সেগুলোর পেছনে যে যে অস্ত্রগুলো রয়েছে আপনারা জানেন যে এই রাশিয়াকে যখন ইরান ইউক্রেনের সাথে যুদ্ধের সময় শাহেদ ওয়ান জিরো থ্রি, তারপরে ওয়ান জিরো ফাইভ, এই এই ড্রোনগুলো কিন্তু সাপ্লাই দিয়েছিল ইরান। তবে এবার এই ইরান ইসরায়েলে এই এর চাইতে আরও বেশ কয়েক drone update one zero seven, Shahed one zero seven এই ড্রোন ব্যবহার করতে যাচ্ছে। শুধু তাই নয়, এর সাথে আরেকটা যেটা আত্মঘাতী ড্রোন সেটা হচ্ছে আরাশ। আরাশের রেঞ্জ ক্ষমতা হচ্ছে দুই হাজার কিলোমিটার এবং শাহেদের যে রেঞ্জ ক্ষমতা সেটা হচ্ছে যে দেড় হাজার কিলোমিটার। এখন এই দেড় হাজার আর দুই হাজার কিলোমিটার রেঞ্জের শুধু এটার এখানেই শেষ নয়, এগুলো এমন একটা সিস্টেমে তৈরি করা হয়েছে যে শত্রুর দেশের আকাশীমার যে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে সেগুলোকে ফাঁকি দিয়ে এগুলো ঢুকে গিয়ে একেবারে নির্দিষ্ট একটা জায়গায় আঘাত করতে সক্ষম। এবং এই জায়গা এটা এমন একটা জায়গায় এরিয়াতে আঘাত করবে যেখানে যে জায়গাটাতে আঘাত করবে বিশাল একটা এরিয়া নিয়ে এবং সেখানে বহুতল ভবন সহকারে সেগুলোকে গুঁড়িয়ে দিতে পারে। আর এই কাজগুলো কিন্তু এখন ইরান করছে, যার কারণে সফলতা তাদের কাছ থেকে কাছে কিন্তু ধরা দিচ্ছে। দেখেন একের পর এক এই যে হামলা ইসরায়েলের উপর, তারপরে বেশ কয়েকটা চ্যাপ্টার কিন্তু পার হয়ে ইরান, ইরা, এই জর্ডান, ইরাক, সিরিয়া এগুলো আকাশ পাড়ি দিয়ে এগুলোকে ভেদ করে তারপরে কিন্তু এই দখলদারদের দেশের ভেতরে প্রবেশ করতে হয়, কিন্তু তারপরও সফলতা তারা পাচ্ছে। এই দখলদারদের রাজধানী যেন একটা গাজার চিত্রে পরিণত হচ্ছে। তো এবার যে তারা এই শাহেদ ওয়ান জিরো সেভেনের পর তারা আরেকটা যেটা আরাশ, এটা অত্যন্ত একটা কার্যকরী।
ড্রোন, যেগুলো দিয়ে আসলে লক্ষ্যবস্তুতে একেবারে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। তারা যদি চায় যে এই জায়গাটায়, তাহলে এই জায়গাটাতেই করতে সক্ষম। এগুলো যা তার যে এই দখলদারদের যে রাডার সিস্টেম আছে সেগুলোকে ফাঁকি দিয়ে একেবারে একেবারে টোটালিভাবে ফাঁকি দিয়ে এগুলো আঘাত আনতে সক্ষম। আর এগুলো দিয়ে কিন্তু এখন বাজিমাত করছে এই ইরান। তবে এরই মধ্যে কয়েকশো ড্রোন, এই আরাশ এবং শাহেদ ওয়ান জিরো সেভেন, এই কয়েকশো ড্রোনকে তারা পাঠাচ্ছে এই দখলদারদের দেশে। তো এগুলো দিয়ে হয়তোবা এখনের ঠেলায় লন্ডভন্ড হতে পারে দখলদারদের ভূমি। তো আর যারা চাচ্ছে যে ওই যে একটা হাইপ তুলে যে তারা আসলে ইরান ক্ষমতা, ইরান সেখানে যুদ্ধবিরতি চাচ্ছে, বরঞ্চ আমরা দেখলাম ইসরায়েলের একজন নাগরিক, বেশ একজন দায়িত্বশীল একজন মানুষ, একজন উচ্চ পর্যায়ের দায়িত্ব এই প্রশাসনের একজন লোক, তারা বলছে যে এমন সময় আসতে যাচ্ছে হয়তোবা আমাদের, আমরা ইরানের কাছে নিজেরাই এই যুদ্ধবিরতি ভিক্ষা চাইতে হবে। বুঝতে পারছেন? এমন একটা অপরিস্থিতি কিন্তু দাঁড়িয়েছে যেটা সারা পৃথিবী কল্পনা করে নাই যে ইসরায়েল এরকমভাবে হামলা করেছে, আকাশের মধ্যে হামলা করে যে তাদের পরমাণু বিজ্ঞানী মেরে ফেলছে, তাদের যে প্রশাসনের কর্মকর্তা, হাই একেবারে প্রধান কর্মকর্তা তাদেরকে মেরে ফেলছে। এরপর প্রায় বারো থেকে পনেরো ঘন্টার ওই ষোলো ঘন্টার মধ্যেই ইরান কামব্যাক করবে, কামব্যাক করে এই অ্যাটাকটা চালাবে, এটা আসলে কেউ বিশ্বাস করেনি। তবে সেই কাজটা কিন্তু ইরান করে দিয়েছে। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আরও কি হতে পারে আপনারা কি বলেন সেটা জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।